নমস্কার, welcome back to my channel the Yoga Times. আজকে আবার এসেছি আমরা, আজ অন্যান্য এক্সারসাইজ বাদ দিয়ে আজকে করব। এই যে শীতের মরশুম, এই শীতের সময় আমাদের শ্বাসকষ্টের খুব সমস্যা হয়। তো আজকে আমরা এভাবে বসতে পারেন, কেউ পদ্মাসনে বসতে পারেন এরকমভাবে, অথবা কেউ এরকম এমনি সুখাসন বা বীরাসনে বসলেন। বসার পরে একটা কাজ করতে হবে, পুরো মেরুদণ্ড সোজা করে বসুন, ঘাড় সোজা, দৃষ্টি সামনে রাখুন। রাখার পরে চেষ্টা করব পুরো হাঁ করে শ্বাসটা নেব। কীরকম দেখুন, পুরো মুখ খুলে শ্বাস নেব, নেয়ার পরে আটকে রাখবো বুকে, চেষ্টা করবো যাতে নাক দিয়ে শ্বাসটা বেরিয়ে না যায়। এবার কিছুক্ষণ আপনার ক্ষমতা অনুযায়ী ধরে রাখার পরে আপনি চেষ্টা করবেন আবার মুখটা পাখির ঠোঁট যেরকম হয় সেরকম করে এরকম করে করে বার করবো। আমি একবার করি, দেখুন। পুরো শ্বাসটা ছাড়লাম। যখন শ্বাস নিচ্ছি তখন খেয়াল করবেন পেটটা ফুলে যাচ্ছে। এবার শ্বাসটা যখন বার করছি তখন দেখবেন বেলুন মানে হাওয়া ছেড়ে দিলে যেমন চুপসে যায়, পেটটা ঠিক সেরকম ভেতরে ঢুকে যাবে। এটা বললাম মুখ দিয়ে শ্বাস নেব, মুখ দিয়ে ছাড়বো। এবার করবো আমরা নাক দিয়ে পুরো শ্বাসটা নেব, নিয়ে আটকে রাখবো, রেখে নাক দিয়ে শ্বাসটা ছাড়বো এবং বেশ জোরের সঙ্গে। দেখুন, শব্দের সঙ্গে শ্বাস ছাড়ছি। যখন শ্বাস নিচ্ছি একই পদ্ধতি, পুরো পেটটা ফুলে যাবে। আবার শ্বাস যখন বার করে দিচ্ছি তখন পেটটা ভেতরে ঢুকে যাবে। এখানে খেয়াল করতে হবে আপনি আপনার ক্ষমতা অনুযায়ী 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 15 সেকেন্ড যেরকম পারেন ধরে রাখুন। ধরে রাখতেই হবে শ্বাসটাকে, তখন দেখবেন বুকে একটা বেশ কষ্ট হচ্ছে, অস্বস্তি বোধ হচ্ছে। চেষ্টা করতে হবে। এবার আমরা করলাম মুখ দিয়ে, যখন মুখ দিয়ে শ্বাস নিলাম পুরো হা করে, আর নাক দিয়ে যখন শ্বাস নিচ্ছি দুটো নাক দিয়ে নেওয়ার চেষ্টা করব। এবার করবো আমরা, দেখুন পুরো মুখ দিয়ে শ্বাস নেব, হা করে আটকে রাখবো, রেখে নাক দিয়ে ছাড়বো। ঠিক আছে, দেখুন আমরা শ্বাস নিচ্ছি, শ্বাস নিলাম মুখ দিয়ে, নাক দিয়ে বার করি। এটা আমরা 10 বার 12 বার করবো। এবার আমরা কি করবো দেখুন, নাক দিয়ে শ্বাস নেব আর মুখ দিয়ে ছাড়বো। কিরকম দেখুন, আমরা প্রথমে নাক দিয়ে শ্বাস নিলাম এবং মুখ দিয়ে বার করলাম। তাহলে অর্থাৎ প্রথমে আমরা কি দেখেছি, মুখটা বড় করে হা করে শ্বাস নিলাম, নিয়ে মুখ দিয়ে ছেড়েছি পাখির ঠোঁটের মতন করে। তারপরে কি করলাম, মুখ দিয়ে শ্বাস নিলাম, নাক দিয়ে বার করলাম। আবার পরে কি করছি, নাক দিয়ে শ্বাস নিচ্ছি, মুখ দিয়ে ছাড়ছি। তো এই পদ্ধতি যদি আমরা করতে পারি তাতে আমাদের কি লাভ হবে না, বুকে অক্সিজেন ধরে রাখার ক্ষমতাটা বাড়বে। তাতে দেখবেন প্রথম প্রথম একটু কষ্ট হচ্ছে, বুকে লাগছে, কিন্তু চেষ্টা করুন প্রতিদিন যদি আপনারা 10 থেকে 12 বার ওই দুটো পদ্ধতি করতে থাকেন তাহলে কিন্তু আপনাদের খুব উপকারে লাগবে এবং শ্বাস প্রশ্বাসের সমস্যা যেটা সেটা কিন্তু কেটে যাবে। আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। যদি আপনাদের এই শ্বাস প্রশ্বাসের এই ব্যায়ামটা করে যদি আপনাদের ভালো লাগে তো আমারও ভালো লাগবে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করুন। অবশ্যই আপনাদের যারা বয়স্ক সদস্য বাড়িতে আছেন তাদেরকে বা আপনার পরিচিত জনদের শেয়ার করুন। অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর দেখতে থাকুন, আবার পরবর্তী সপ্তাহে একটা অন্যরকম এক্সারসাইজ এবং অন্যরকম প্রাণায়াম নিয়ে আসবো। ততদিনের জন্য নমস্কার, ভালো থাকবেন।